এনটিপিসি খেলো ইন্ডিয়ার ইস্ট জোন ওপেন আর্চারী টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে ঝাড়গ্রামের বেঙ্গল আর্চারি একাডেমিতে। ইস্ট জোনের বিহার, বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় থেকে প্রায় একশো আশি জন প্রতিযোগী ঝাড়গ্রামে অংশগ্রহণ করেছে বলে জানা গিয়েছে। প্রথমে ছটি রাউন্ড অনুষ্ঠিত হবে। এক একজন প্রতিযোগী ছটি স্ট্রোক নেবে, অর্থাৎ ছয় রাউন্ডে ছত্রিশটি স্ট্রোক। সেখান থেকে সেরা প্রতিযোগীরা ইস্ট জোন থেকে ইন্ডিয়া টিমে সুযোগ পাবে। দু হাজার আঠারো সালে ঝাড়গ্রামে পথ চলা শুরু হয় বেঙ্গল আর্চারি একাডেমি। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আটত্রিশতম জাতীয় গেমসে স্বর্ণপদক অর্জন করে জুয়েল মন্ডল। এবার সেই বেঙ্গল আর্চারি একাডেমির ময়দানেই বসলো খেলো ইন্ডিয়া জোনাল আর্চারি টুর্নামেন্ট। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা ও ছত্তিশগড় রাজ্য থেকে আসা প্রতিযোগীরা তাদের সেরা পারফরমেন্স দেখাবে। সারা ভারতের তরুণ তীরন্দাজদের জন্য স্মরণীয় হয়ে রইল এই দিনগুলি। আর্চারি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া দ্বারা আয়োজিত এই টুর্নামেন্টে পাঁচটি রাজ্যের একশো আশি জন তীরন্দাজ অংশগ্রহণ করেছিলেন। এই রাজ্য থেকেও আটচল্লিশ জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার ও বুধবার দুদিন ধরে এই প্রতিযোগিতা ঝাড়গ্রাম স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বলে জানা গিয়েছে। ওই প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ঝাড়গ্রামের জেলা শাসক সুনীল আগরওয়াল, দীপক কুমার পাত্র, রঞ্জিত কুমার পাত্র, অর্জুনা কৃষ্ণ ঘটক, রূপেশ কর সহ অন্যান্যরা।
यहाँ पे झाड़ग्राम आए हैं खेलो India open archery tournament के लिए।
कैसा लग रहा है ये पार्टिसिपेट करने करने से?
ये मेरा फर्स्ट टाइम है तो बहुत एक्साइटेड हूँ और अच्छा लग रहा है।
आपका शूटिंग हो गया है?
नहीं, अभी होगा। बहुत अच्छा मेंटेनेंस है और स्टाफ्स वगैरह भी बहुत अच्छे हैं।
कैसा लग रहा है आपको?
बहुत अच्छा लग रहा है।
प्लीज़।
मेरा नाम स्नेहा देवता है,
कहाँ से है?
झारखंड से।
झारखंड से कोई कोई जिला है?
झारखंड मैं झारखंड में एकलव्य आर्चरी अकेडमी की कैडेट हूँ। बिहार, छत्तीसगढ़, उड़ीसा, वेस्ट बंगाल।
ये ईस्ट जोन का है?
हाँ।
ठीक है।
এটা zonal level, Khelo India east zone, east জোনে এটা পাঁচটা স্টেট মিলে এটা হচ্ছে। তো এই প্রথমবার ঝাড়গ্রামে হচ্ছে ইস্ট জোন, এবারে ইস্ট জোন হওয়ার পরে তখন এটা ন্যাশনাল লেভেলে যাবে। তো একশো আশিটা খেলোয়াড় পার্টিসিপেট করছে পাঁচটা স্টেট থেকে। আমাদের যেমন আটচল্লিশ জন আমাদের রাজ্য থেকে।
থেকে বা রাজ্য থেকে আসছে, তার থেকে ঝাড়গ্রামের
এটা নিশ্চয়ই ঝাড়গ্রামের জন্য বড় গর্বের বিষয়। ঝাড়গ্রাম আমাদের যে আর্চারি একাডেমি আছে সেটাও নিশ্চয়ই গর্বের বিষয়, আমাদের সবসময় আছে। আর এরকম একটা জোনাল লেভেল খেলা যেখানে শুধু রাজ্যের বিভিন্ন জেলা না, আমাদের পুরো পাঁচটা রাজ্য, বিভিন্ন রাজ্য থেকে ভারতবর্ষে তারা এসেছে, এই প্রতিযোগিতা করার আমরা সুযোগ পাচ্ছি, এটা নিশ্চয়ই আমাদের জন্য গর্বের বিষয়। এবং আমরা আশা রাখছি এটা খুব সফলভাবে আমরা করতে পারবো। এরপর আরও বড় দায়িত্বে আমরা এটাকে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.